হ্যালো ডিয়স ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার লেসন বদ অভ্যাস গোড়াতেই নির্মূল করা উচিত ব্যাড হ্যাবিটস শুড বি নিপ ইন দ্য বার্ড ব্যাড হ্যাবিটস শুড বি নিপ ইন দ্য বার্ড ওরা দিন আনে দিন খায় দেয়ার এক্সিস্টেন্স ইজ ফ্রম হ্যান্ড টু মাউথ দেয়ার এক্সিস্টেন্স ইজ ফ্রম হ্যান্ড টু মাউথ আকাশ কুসুম ভেবে লাভ নেই বিল্ডিং ক্যাসেল ইন দ্য এয়ার ওন্ট হেল্প বিল্ডিং ক্যাসেল ইন দ্য এয়ার ওন্ট হেল্প বিল্ডিং ক্যাসেল ইন দ্য এয়ার হলো আকাশ কুসুম কল্পনা করা আকাশ কুসুম কল্পনা করাকে ইংরাজিতে বলা হয় বিল্ডিং ক্যাসেল ইন দ্য এয়ার ওর চরচর করে উন্নতি হচ্ছে হি ইজ প্রগ্রেসিং বাই লিভস অ্যান্ড বাউন্স হি ইজ প্রগ্রেসিং বাই লিভস অ্যান্ড বাউন্স অবশেষে সত্যেরই জয় হয় ট্রুথ ট্রায়ামস ইন দ্য লং রান ট্রুথ ট্রায়ামস ইন দ্য লং রান আমি অনেক কিছুই হারিয়ে ফেলেছি আই হ্যাভ লস্ড মেনিয়া থিং আই হ্যাভ লস্ড মেনিয়া থিং থ্যাংক ইউ ফর ওয়াচিং গড ব্লেস ইউ